কি করে এই ব্যর্থতাকে জয় করে জীবনে সফলতা খুঁজে পাবো? মনে রাখবে, মানুষ কিন্তু এই ব্যর্থতা জীবনেই সফলতা খুঁজে পায়। কারণ আগে মানুষকে হামাগুড়ি দিতে শিখতে হয়, তারপরে সেই মানুষটা উঠে দাঁড়াতে পারে। মনে রাখবে, স্বামী বিবেকানন্দ বলেছে, যে পথে বাধা নেই সে পথ কোনোদিনও সঠিক হতে পারে না। আমরা সবাই জানি জীবনটা কারো জন্যে কিছু আটকায় না। এই কথাটা তোমার কাছে যতটা সত্যি, তোমাকে এটাও জানতে হবে এই জীবন কোনোদিন থেমে থাকার জিনিস নয়। মানুষ এই জীবনটাকে থামিয়ে দেয়। মনে রাখবে, একটা মানুষের কাছে জন্মটা সত্যি, তাই তার কাছে মৃত্যুটা সত্যি। এই কথাটা ভালোভাবে মনে রাখবে। একটা মানুষ যদি জন্মটাকে সত্যি না মনে করে, তাহলে সেই মানুষটা মৃত্যুটাকে কোনোদিন ভাবতে পারবে না। এই ভিডিওটার মাধ্যমে ভেঙে পড়া মানুষ আবার উঠে দাঁড়াতে পারবে। একটি মানুষ বারবার ব্যর্থতা হবার পরেও তার জীবনে সফলতার শক্তি খুঁজে পাবে। সেই মানুষটা জীবন পরিবর্তন করার পথ খুঁজে পাবে। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। আমি সবাইকে রিকোয়েস্ট করব না, যে মানুষটা সত্যি এই জীবনটা পরিবর্তন করতে চায় সেই মানুষটা যেন এই ভিডিওটা একবার দেখে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে একবার গভীরভাবে চিন্তা করবে, দেখবে এই চিন্তার মাধ্যমে তুমি তোমার জীবনে সফলতা খুঁজে পাবে। মনে রাখবে, ছোটবেলায় যখন তুমি কলম দিয়ে লিখতে, সেই কলমে যখন কালি ফুরিয়ে যেত তখন কিন্তু তুমি কলমটাকে ফেলে দিতে, কারণ তখন তোমার কাছে কলমে কালি শেষ হয়ে গেছে, এটা ছিল সত্যি। তাই তোমার এই জীবনে এটা ভাবতে হবে, তোমার কাছে সফলতা সত্যি না তোমার কাছে ব্যর্থতা সত্যি। যদি মনে করো তোমার জীবনে সফলতা সত্যি, তাহলে তুমি ব্যর্থতার কথা ভাববে না। তুমি একবার এটা ভেবে দেখো, তোমার কাছে সফলতা সত্যি না তোমার কাছে জীবন পরিবর্তন সত্যি, না তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। এই কষ্টের জীবনের জন্যে তোমাকে প্রতিনিয়ত কাঁদতে হয়েছে, এই কষ্টের জীবনের জন্যে তোমাকে একবেলা খেয়ে থাকতে হয়েছে, একবেলা না খেয়ে থাকতে হয়েছে। এবার তুমি ভাবো, তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি না তোমার কাছে সফলতা সত্যি। মনে রাখবে, তোমার কাছে যদি এই কষ্টের জীবনটা সত্যি হয়, তাহলে তুমি পড়ে যাওয়ার কথা একটিবারও ভাববে না, তুমি উঠে দাঁড়ানোর কথা ভাববে। তোমার কাছে ভেঙে পড়ার নাম জীবন হবে না। ভেঙে পড়ার পরে যদি উঠে দাঁড়িয়ে জীবনে কিছু করতে পারি, সেটাই হবে তোমার কাছে জীবন। তুমি একবার এটা ভেবে দেখো, ছোটবেলায় যখন তুমি প্রথম হাঁটা শিখেছিলে তখন কিন্তু তুমি কয়েকশো বার পড়ে গেছিলে, পড়তে পড়তে আবার উঠে দাঁড়িয়েছো, আবার পড়ে গেছো, পড়তে পড়তে ঠিক তুমি উঠে দাঁড়িয়েছিলে। কারণ সেদিনকে তোমার জীবনে পড়ে যাওয়াটা সত্যি ছিল না, তোমার জীবনে উঠে দাঁড়ানোটা সত্যি ছিল। তাই তুমি তোমার জীবনে সেই ছোটবেলায় উঠে দাঁড়াতে পেরেছিলে। তাই তোমাকে ভাবতে হবে, এই জীবনে তোমার কাছে সফলতা সত্যি, না তোমার কাছে জীবন পরিবর্তন সত্যি, না তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি? যদি মনে হয় তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি, তাহলে তুমি পড়ে যাওয়ার কথা একটিবারও ভাববে না। তোমার এটাই মনে হবে 10 বার, 20 বার, 30 বার, যতবারই আমি ব্যর্থতা হই না কেন, ওই ব্যর্থতার শেষে আমি সফলতার মুখ দেখব। কারণ এই জীবনে আমার কাছে পড়ে যাওয়াটা সত্যি নয়, আমার কাছে উঠে দাঁড়ানোটা সত্যি। তাহলে আমি জীবনে পড়ে যাওয়ার কথা কেন ভাববো? মনে রাখবে, ছোটবেলায় যখন তুমি প্রশ্ন থেকে উত্তর লিখতে, তোমার কিন্তু প্রশ্নটা জানা ছিল, উত্তরটা জানা ছিল না। কিন্তু এই রিয়েল লাইফে মানুষের জীবনে প্রশ্নটা ইম্পর্টেন্ট, উত্তরটা ইম্পর্টেন্ট নয়। তুমি তোমার জীবনে যদি প্রশ্নটা খুঁজে পাও, তাহলে ওই প্রশ্ন তোমাকে উত্তরের কাছে নিয়ে যাবে। একটি নেগেটিভ চিন্তা, আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে, কারণ আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি। যদি তুমি এটা ভাবতে পারো, দেখবে হাজারবার পড়ে গেলেও পড়ে যাবার পরে তুমি উঠে দাঁড়িয়ে জীবনটা পরিবর্তন করবে। কারণ তুমি তোমার স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পেয়েছো। তখন তোমার এটাই মনে হবে, এটা আমার জীবনের স্বপ্ন নয়, এটা আমার জীবনের বাস্তব, এটা ছাড়া আমার জীবনটা শূন্য। মনে রাখবে, তুমি জীবন পরিবর্তন করছো, তাহলে তোমাকে জীবনের মানে খুঁজে পেতে হবে, এই শূন্যতা জীবনের মানে বুঝতে হবে, এই শূন্যতা জীবন তোমাকে কি বলতে চাইছে। মনে রাখবে, এই পৃথিবীতে শূন্য থেকেই মানুষ কিন্তু কোটিপতি হয়, কিন্তু ওই মানুষটার কাছে কোটিপতি হওয়াটা সত্যি ছিল না, তার শূন্যতা জীবনের মানেটা সত্যি ছিল। এই শূন্যতা জীবনের মানেটা খুঁজে পেয়েছিল, তাই ওই মানুষটা জীবনে কোটিপতি হতে পেরেছে। তাই তোমার এই কষ্টের জীবনের মানে খুঁজে পেতে হবে, এই কষ্টের জীবনের মানেটা বুঝতে হবে। যদি তোমার জীবনের এই কষ্টের মানেটা খুঁজে পাও, তাহলে স্বপ্নের পিছনে তোমাকে ছুটতে হবে না, স্বপ্ন তোমাকে তাড়া করবে। আর যখন স্বপ্ন তোমাকে তাড়া করবে, তখনই তোমার জীবনের স্বপ্নটা বাস্তব হবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার কাছে একটা জিনিসই সত্যি, এই কষ্টের জীবনটা সত্যি। তাহলে তোমার কাছে ভেঙে পড়াটা সত্যি নয়, তোমার কাছে ব্যর্থতা সত্যি নয়, তোমার কাছে সফলতা সত্যি। তোমার কাছে ভেঙে পড়ার পরেও উঠে দাঁড়াতে হবে, এটা তোমার কাছে সত্যি। যদি নিজের জীবনের সাথে একটিবার চ্যালেঞ্জ করো, একটি নেগেটিভ চিন্তা তুমি যদি খুঁজে পাও, আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। মানুষের জীবনে প্রশ্নটা ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা যদি তুমি নিজেকে একবার করতে পারো, দেখবে একদিন তোমার এই কষ্টের জীবনটা তুমি পরিবর্তন করবে। দেখবে ওই ব্যর্থতা জীবনে তুমি তোমার জীবনে সফলতা খুঁজে পাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, এই ভিডিওটা দেখার পরে তোমার জীবন নিয়ে একটিবার গভীরভাবে চিন্তা করো। তোমার কাছে সফলতা সত্যি, না তোমার কাছে জীবন পরিবর্তন সত্যি, না তোমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি? যদি তোমার কাছে মনে হয় আমার কাছে এই কষ্টের জীবনটা সত্যি, দেখবে ব্যর্থতার শেষে তুমি একদিন সফলতা দেখবেই। কারণ তোমাকে কেউ থামিয়ে রাখতে পারবে না, কারণ স্বপ্ন তোমাকে তাড়া করবে, আর তখন স্বপ্ন তোমার জীবনে বাস্তব হবে।